পারবো, একজন চান্স পেলেও আমি পারবো, মানে আমিই পাবো সেইটা। সো এই আত্মবিশ্বাসটা রাখবে নিজেদের মধ্যে আর পড়া চালিয়ে যাবে, আর সব সময় ট্রাই করবে যে মানে টপ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া আক্তার মাহি, শিক্ষার্থী, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমার সাথে আজকে আছে,
আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আজকে আমরা দুইজনই দাঁড়িয়ে আছি কলা ও মানববিদ্যা অনুষদের সামনে। তাই আশা করি তোমরা বুঝতেই পারছো যে আজকে তোমাদের সাথে কী নিয়ে কথা বলবো। আজকে তোমাদের সাথে কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বি ইউনিট নিয়ে, যেখানে পরীক্ষা দিতে পারে সায়েন্স, কমার্স কিংবা আর্টস, যে কোনো গ্রুপ থেকে তুমি আসো না কেন তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। আমাদের বি ইউনিটে মূলত তিনটে সাবজেক্টে এক্সাম দিতে হয়, বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান। এখন তাহলে বলছি রিকোয়ারমেন্ট। এই যে বি ইউনিটে তোমরা এক্সাম দিবা, তোমাদের কোন যারা সায়েন্স থেকে আসবা, কমার্স থেকে আসবা, আর্টস থেকে আসবা, এক একজনের এক একটা রিকোয়ারমেন্ট থাকে। সো আমরা রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলছি। সো প্রথমে বলি মানবিক নিয়ে। তুমি যদি মানবিক থেকে আসো তাহলে তোমার প্রথমে দরকার হবে এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে three point and total seven point. তুমি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে থ্রি পয়েন্ট এবং টোটাল সেভেন পয়েন্ট দুইটা মিলে অ্যাচিভ করতে পারো, তাহলে তুমি বি ইউনিটে মানবিকের হয়ে এক্সাম দিতে পারবে। এরপরে আসি কমার্স ও সায়েন্স। কমার্স ও সায়েন্সের জন্য সেম পয়েন্ট লাগে, তোমার এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ, এইচএসসিতে three point five and total seven point five zero যদি পেয়ে থাকো তাহলে তোমরাও এক্সাম দিতে পারবে বি ইউনিটে। তোমাদের সাথে এতক্ষণ বললাম তোমরা কারা কারা বি ইউনিটে এক্সাম দিতে পারবে এবং তোমাদের রিকোয়ারমেন্ট কত। এখন হচ্ছে যে মেইন প্রশ্ন বা মেইন যে আলোচনা সেটা হলো যে দিক নির্দেশনা। আসলে তুমি কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পেতে পারো, কারণ পরীক্ষা তো সবাই দিবে, কিন্তু চান্স তারাই পাবে যারা কঠোর পরিশ্রম করবে। তো এইরকমই কিছু দিক নির্দেশের জন্য আমি অনুরোধ করছি আয়েশাকে তোমাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আজকে তোমাদেরকে কিছু দিক নির্দেশনা দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে চান্স পাওয়ার জন্য। দেখো, ভার্সিটির প্রিপারেশন সবাই নেয়, কিন্তু অনেকে আছে যে অনেক পড়েও ভালো করতে পারে না, মানে নির্দিষ্ট দিক নির্দেশনাটার অভাবে। তো বি ইউনিটে যেটা তোমাদের প্রধানত করতে হবে, যেমন বিগত বছরের কোশ্চেন ব্যাংকগুলো ফলো করবে, আর যেই কোশ্চেনগুলো থেকে বেশি প্রশ্ন এসেছে ওইগুলা আলাদা মার্ক করে ওইগুলোর প্রতি বেশি জোর দিতে হবে আর কি। আর বি ইউনিটে আমি আমাদের সময়ও দেখেছি যে ইংলিশ প্রশ্নটা একটু কঠিন হয়, সো ইংলিশটা একটু পড়তে হবে, আর correction, right form of verbs, তারপর ন্যারেশন, এই বিষয়গুলো একটু দেখতে হবে, তারপর ওয়ার্ড মিনিং, মানে সব কিছু মিলেই কারেকশনটা বি ইউনিটে একটু বেশি আসে, কারেকশনটা দেখতে হবে এইগুলো। আর তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই স্টেজ আমরাও পার করে এসেছি। তখন তোমাদের হয়তো বা মাঝে মধ্যে মনে হতে পারে যে আমি পারবো না বা এত প্রতিযোগী আমার সাথে কিভাবে হবে। ওরা যেই আসনে বসবে তুমিও একই আসনে বসবে। সো নিজের মধ্যে সবসময় মানে আত্মবিশ্বাসটা রাখবে। আত্মবিশ্বাসটা এই টাইমটা অনেক বড় একটা জিনিস। তুমি বলবে যে আমি পারবো, একজন চান্স পেলেও আমি পারবো, মানে আমিই পাবো সেইটা। সো এই আত্মবিশ্বাসটা রাখবে নিজেদের মধ্যে আর পড়া চালিয়ে যাবে, আর সব সময় ট্রাই করবে যে মানে টপ করার জন্য। তো টপ করার ট্রাই করবে, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে, তোমাদের জন্য শুভকামনা।